জয় মা, জয় ঠাকুর। অনেক আধ্যাত্মিক পথে হয়তো এগিয়ে আসা হয়ে গেছে, কিন্তু তবু রাগ কেন যাচ্ছে না? যারা সাধকরা তারা একটু যদি খেয়াল করে দেখেন তখন দেখবেন যে রাগটা যায়নি হয়তো, কিন্তু আপনার না ট্রান্সফরমেশনের সাথে রাগের একটা ট্রান্সফরমেশন হয়ে গেছে। আপনি যদি খেয়াল করে দেখেন, আগে আগে যে রাগটা হয়তো স্বার্থতে আঘাত লাগলে রাগ আসতো, এখন কিন্তু আপনার রাগটা স্বার্থশূন্য হয়ে গেছে। এখন হয়তো আপনি অন্যের ভালো চাইছেন বলে রেগে কিছু বলছেন, অথবা বহুজনের হিত চিন্তা করছেন বলে হয়তো আপনার রাগ আসছে, অথবা আর কারুর ক্ষেত্রে তাকে কিছু শিক্ষা দিতে চাইছেন বলে রেগে কিছু একটা বলছেন, কারণ আপনি জানেন যে ভালো করে বললে তা সেটা কাজে দেবে না, রেগে বললেই সেখানে সেটা কাজে দেবে, তাই জন্যই হয়তো রাগটা সেখানে প্রকাশ পাচ্ছে। যত আপনি এগোতে থাকেন আপনি ইনস্ট্রুমেন্ট হয়ে গেছেন ভগবানের, তখন আর আপনাকে চিন্তা করতে হবে না। তখন আপনার মাধ্যমে যা প্রকাশ পাচ্ছে, যে রাগ, যে অত কথা প্রকাশ পাচ্ছে, সেটা অন্যজনেরই শোনার হয়তো দরকার ছিল সেই সময়, তাই জন্যই আপনার মুখ থেকে সেটা প্রকাশ পেল। তাই জন্য সাধকরা একদমই চিন্তা করবেন না যে এখনো রাগ কেন যাচ্ছে না। রাগ খুব ভালো জিনিস। রাগ আছে বলেই সমাজে ডিসিপ্লিন আছে, সমাজে অনেক জায়গাতে একটা বাঁধন আছে, অনেক কিছু ছন্ন ছাড়া হয়ে যায় না, কারণ রাগী লোকেরা আছে। বাড়ি ঘর ধরে বাচ্চারা কাউকে না কাউকে ভয় পায়, কারুর না কারুর রাগ আছে বলেই তারাও ডিসিপ্লিনড থাকে, অনুশাসন মেনে চলে, এগুলো থাকে। তাই জন্য রাগ খারাপ যে তা নয়, কিন্তু রাগ খুব ভালো। আর হ্যাঁ, যেটা একজন খুব সুন্দর একটা কমেন্টে লিখেছিলেন এর আগে, যে রাগ ভালো কিন্তু রাগে অন্ধ হয়ে যাওয়াটা ভালো নয়, সেটা ঠিকই কথা। সেটা তো আমি বলছি যে সাধকের একদম প্রথম দিকেই যদি থাকে রাগ, সেটা স্বার্থযুক্ত, কিন্তু যত আপনি এগোতে থাকবেন, আপনি এগিয়ে যাওয়ার দিকেই ফোকাস দিন, আপনি এগিয়ে যান, সাধনায় ফোকাস দিন, এগিয়ে যান। এগিয়ে গেলে আপনা আপনি আপনাকে আর বাকি জিনিসগুলোকে নিয়ে চিন্তা করতে হবে না, ওটা ভগবান করেই নেবেন। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।